এটার এলাইক কোম্পানির মাস্টার কার্টুন এইট কে আর কোজিক ক্রিম। এইটা হইতেছে ছোট কার্টুন, যেটাতে বারো পিস করে থাকে। এখন আমরা এলাইক ক্রিমের বিস্তারিত আরও কিছু আপনাদেরকে জানাবো। এলাইক ক্রিমের আসল নকল এবং বাংলাদেশের মেকিংয়ের ব্যাপারে কিছু বিস্তারিত জানাবো। এটা এলাইকের কোজিক ক্রিম, এটা এলাইকের আরেকটা ক্রিম, এটা এলাইকের আরেকটা ক্রিম। এই গেল এলাইকের ক্রিম। এলাইকের কিন্তু আরও অনেক ক্রিম আছে। এর ভিতরে এই যে এটা কোজিক ক্রিমে কিন্তু আপনারা দেখতেছেন, তারপরে এই ক্রিমটা দেখতেছেন,
দেখেন কোনোটার ভিতরে কিন্তু আলগা স্টিকার নেই, হ্যাঁ সবগুলোর ভিতরে স্টিকার। এই যে কমন যে স্টিকারটা, এই স্টিকারটা সবগুলো এলাইক কোম্পানিতে অরিজিনালগুলোতে থাকে।
দেখেন প্রতিটা কিন্তু দুইটা করে স্টিকার, সবগুলাতে কিন্তু দুইটা করে স্টিকার দেওয়া আছে। হ্যাঁ, একটা হইতেছে আপনার এই টাইপের দেখছেন, দুই টাইপের দুইটা স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ এই দেখেন সবগুলাতে original, এই একটা স্টিকার, এই একটা স্টিকার, এই দুইটা স্টিকার সবগুলাতে আপনার থাকে।
এটা কিন্তু প্রতিটাই কোম্পানির original যে বোঝার উপায় হইতেছে এই দুইটা স্টিকার দেখে। দেখছেন প্রতিটা কিন্তু সেম দুইটা করে স্টিকার দেওয়া আছে, সেম জায়গায় সেম সিস্টেম করে এমন দেওয়া আছে।
আমি এখানে আপনাদের আজকে দেখাইতেছি এইটকের ভিতরে কি করা হয়েছে, এইটকের ভিতরে কি করছে ওনারা সেটা দেখানোর জন্য।
এটা কিন্তু প্রতিটা কোম্পানি। এখানে একটু আপনার আমাদের বাংলাদেশে এইটকে নিয়ে একটু কারুকাজ হয়েছে, সেটার ব্যাপারে আমরা আপনাদের কারুকাজটা হইতেছে এরকম, ধরেন আমাদের কিছু এইট কের ভিতরে <coughs> এখন বারকোড পাওয়া যাইতেছে।
দেখছেন এই হলো এলাইকের সবগুলো সিস্টেম একই রকম। হ্যাঁ আর এখানে বাংলাদেশে আমাদের এইট কের ভিতরে এই একটা পাওয়া গেছে, যেটা হইতেছে স্টিকার দিয়ে তারা original বইলা মানুষের থেকে বেশি টাকা রাখতেছে, ভিতরে জিনিস একটু চেঞ্জ করছে, কিছু জিনিস অ্যাড করছে।
এই যে বারকোডটা দেখতেছেন, এই বারকোডটা কিন্তু আমাদের এই বারকোডটা কিন্তু দিয়ে তারপরে ভিতরে একটু কারুকাজ করে কিন্তু আমাদের কাস্টমার থেকে অনেক টাকা বেশি রাখতেছে।
এই যে এই দেখেন এই স্টিকার আর এই স্টিকার ঠিকই আছে, এটা original কোম্পানির ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু আমরা জানতে পারছি যে এটা দিয়ে আপনার যাদের মানে স্কিনে যারা ইউজ করতেছে, স্কিনে কিন্তু আপনি কিছু চেঞ্জ করার কারণে স্কিন অনেক সময় দেখা যায় পাতলা হয়ে যায়, এমন কিছু জিনিস এটাতে নাকি ইউজ করা হয়েছে।
এর ভিতরে অ্যাড হয়েছে এই যে একটা স্টিকার, কিন্তু আপনার ভিতরে এখানে দেখাইতেছে পরে, এই দেখেন এটাও কিন্তু আপনার কোম্পানির থেকে ডাইরেক্ট আসে।
আর এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানিরটা, এটা কোম্পানিটা কোনো চেঞ্জ টেঞ্জ করা হয় না, ডাইরেক্ট কোম্পানিরটা।
এটা এগুলো যেমন না সেম এগুলার মতোই এটাও আসে।
এটা এটা যেমন আসে ওইটা কিন্তু original, ওইটাও
দেখছেন এখানে হইতেছে মূল কারিগরি, এখানে একটা স্টিকার বসানো হয়েছে আর ভিতরে কিছু চেঞ্জ করা হয়েছে।
ওইটাও যেরকম original এটাও কিন্তু original, কিন্তু ওইটার ভিতরে একটু কারুকাজ চেঞ্জ করা হয়েছে, কিছু মিক্সিং করা হয়েছে।
দেখেন কৌটার ভিতরে আমি আপনাদেরকে দেখানোর জন্য
এই কারণে আপনাদের না খুলে বুঝতে পারবেন না, যে খুলে দেখাইতেছি আমি আপনাদেরকে।
এবার আসি, এই দেখেন এটা হইতেছে কোম্পানির, এটাও কোম্পানির, এটাও কোম্পানির, এটাও কোম্পানির।
এই দেখেন ভিতরে কিন্তু সব কিছু সেম, এখানে বারকোড একটা এক্সট্রা দেওয়া আছে, ভিতরে একটু আপনার এই যে এটা বারকোড নাই, এটা বারকোড আছে।
আমরা কিন্তু বলতেছি না এটা খারাপ বা এটা খারাপ, আমরা কোনো খারাপ বলতেছি না, সবই কোম্পানি। কিন্তু এখানে কিছু ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে, যারা এটা মেকিং কিছু জিনিস চেঞ্জ করছে, নিজের আইন নামে চেঞ্জ করে আজকে তারা বেশি দামে বিক্রি করতেছে এবং অরিজিনালগুলো বিক্রি করতেছে।
আর এখানে কিন্তু এই দেখেন দুইটা পাশাপাশি রাখছি, সেম টু সেম, সব কিছুই সেম আছে।
কিন্তু এটা যে কোম্পানির না বা দুই নাম্বার না, এটা কিন্তু গ্যারান্টি আমরা ইনশাল্লাহ দিতেছি, কারণ তারা কোম্পানির থেকে আসতেছে।
খালি এটাতে আপনার বারকোডটা দেওয়া নাই, কারণ কোম্পানিতে বারকোড দেয় না, আমরা দিতে পারি নাই বারকোড।
আমরা দেখানোর জন্য যে স্টিকার যেটা আছে, যে এলআই কোম্পানির original যে স্টিকার, যে প্রতিটা কোম্পানির স্টিকার, এটা কিন্তু সবগুলো দেওয়া আছে।
আর ওইটাতে একটা বারকোড ইউজ করছে। এই দেখেন এটাতে কিন্তু যে যা দেওয়া আছে অরিজিনালগুলোতে কোম্পানিতে যা আসে এগুলো কিন্তু সবগুলোই এটার ভিতরে আছে, কিন্তু নাই শুধু এই বারকোড, কারণ এটা আমাদের কোম্পানির থেকে দেয় নাই, এটা বাংলাদেশ থেকে মেকিং করছে দেখে ওইটা পাইতেছে, এবং ওইটা এই কারণে অনেকে দাম বেশি দিয়ে কিনতেছে।
একমাত্র এলআই কোম্পানির দিক দিয়ে এখানে একটু কারিগরি করছে বাংলাদেশ থেকে। এটা বোঝানোর জন্য কিন্তু আপনাদের দেখানো। ভিতরে কিছু চেঞ্জ করছে, ভিতরে কোটার ভিতরে ক্রিম কিছু চেঞ্জ করছে, তারা মিক্সিং করছে, এই ডিফারেন্স। এটাকে আপনার একটু পাকিস্তানি ক্রিমের ভিতরে ধার দিচ্ছে আর কি, এই টাইপের করতেছে।
তো সেম জিনিসই কিন্তু এই যে একটু পাকিস্তানি ধাইসে করছে ভিতরে ক্রিমটার ভিতরে, এটা আমাদের কোম্পানিরটাই।